এই দোহান দিয়ে বাইরা বাইরা
কি হয়েছে?
দে।
এই অস্ট্রেলিয়ায় তোমার মতো চান্দা ভাইয়ের কোনো খানা নাই। এই অস্ট্রেলিয়ায় আমাদেরকে কে শেল্টার দেয় তুমি জানো?
কে না তোরে শেল্টার দেয়?
Ты кто такой? Ты знаешь, где ты находишься? Ты на моей территории. У тебя есть пять секунд отсюда убраться.
এ ওই কয় কি ওর কথা তো বুঝি না।
ওই কইতে আছে তুই যদি এখান থেকে পাঁচ মিনিটের মধ্যে না যাস ওই তোরে পাড়াই মারিয়ে লাগবে। তুই চেনো ও কেডা?
আরে দেখতে তো দেখায় একাল টাইটানিক সিনেমার নায়ক জ্যাকের নান। ও জ্যাক, ভালো কথা, তুমি যে রোজ রে বেলায় বাসায় দিয়ে নিজে ডুবিয়ে গেলে হে মাইডার কি আর পাইছো খবর কি মাইডার?
আমাকে ক্ষমা করে দাও প্লিজ।
এই রোড হইলে যে ফাঁকা, এই রোডের দিয়ে যেই গাড়ি যাবে সেই গাড়ি ডাকাতি হবে, ঠিক আছে?
যে বস, একটু গাড়িও ছাড় পাইবি না।
হ্যাঁ
আপনারা কেরা?
এই তোকে কি আছে সব বাইর করিয়ে দে।
ভাই আমার তো কিছু নাই, পিছনে সারেরা বউ আছে, এগুলো নেন।
লে বাঘ, তোর সারে গো দরজা খুলতে কয়, দরজা খোল।
খোল।
দরজা খোলে না।
না বস, খোলে না তো।
হে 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 দরজা খোল। আপনারা বাহিনীর লোক? আপনারা কয়জন স্যার?
বারো জন।
স্যারেরা বারো জন। বারো জনের নাস্তা লইয়া স্যার, আমরা বারো জনের নাস্তা আনতে আছি।
এই
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
এই খারাপ, এই বাইর করবি না, কই দিয়েছ আমার বস?
দেন
কি দিমু?
টোল,
কিসের টোল?
পৌরসভার টোল।
আমি আমি এত বছর ধরে এই গাড়ি চালাই, আজ পর্যন্ত তো টোল দেওয়া লাগলে না, কিসের টোল?
আমি লিজ নিছি, লিজ, এলাকার লিজ নিছি, তুই টোল দে।
এ ভিডিও কর, এই চান্দা নিতে আছে, এই স্বাধীন দেশে কোনো চান্দাবাজের ঠাঁই নাই। ভিডিও কর, সবাই দেখামু।
এ কি ভিডিও করো? এ কি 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 হয়েছে? কি ভিডিও করছে তুই ছিড়বি? এ ভিডিও করিয়া পারলে আমার একটা চুল তুই বেহা করিয়ে দেখাইস।
আর যাব না বেগুন তুলিতে ললিতে।
এই যে সাংবাদিক ভাইরা, আপনারা ভাইরাল ভিডিওতে যেমনটা দেখেছেন, আমরা কিন্তু তার একটা চুলও পাকা করিনি।
আমরা তারাই বাঁকা করে ফেলাইছি।
ভাই কি আছে?
কোনছে ভাই?
চান্দা ভাই, চান্দা ভাই, চান্দা ভাই, চান্দা ভাই যেখানে
আর জোরে খেলা হবে। আমরা আছি সেখানে।
চান্দা ভাই, চান্দা ভাই,
চান্দা ভাই, চান্দা ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ছোট ভাই, গত পনেরো বছর এক গ্রুপ তোমাকে কাছে চাঁদাবাজি করছে।
ভাই ভাই এক গ্রুপ এই পনেরো বছর অনেক জ্বালাইছে।
আইজ হইতে কোনো অন্যায় আর অবিচার ভাই হইতে দেবে না, ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে এই চান্দা ভাই। তোমাকে কাছে চাঁদা নিতে কত করিয়া ওই গ্রুপ?
একশো বিশ টাকা চান্দা নিছে।
একশো বিশ। তুমি কোনো টেনশন করবা না, এই ভাই কোনো অন্যায় অবিচার করবে না। তুমি আমাদেরকে একশো বিশ টাকা করে দিয়ে দেবা, আগের মতো বেশি দেওয়া লাগবে না। আর আশেপাশে যত দোকান আছে চলো ওইসব জায়গায় ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে। চলেন বস, কোনো অন্যায় হবে না ভাই। স্লোগান এই দে।
হ কি চান্দা ভাই, আপনি এই রোজার মধ্যেও চান্দা নেন?
বেটা, আমরা রোজার মধ্যে ভালো হয়ে গেছি, কোনো চান্দা মান্দা নেই না। তুই দে।
তা কিনেতে আইছেন?
হাদিয়া। তুই যে এই ইফতারির দোকান দেছ, তোর শেল্টার দেয় কেটা? তুই তুই খুশি মনে হাদিয়া দিবি, খুশি মনে।
খুশি হয়েছি? হ্যাঁ আমি খুশি হয়েছি, এই খুশি আমি সবাই জানাই দিতে আছি। খারান
বাস তো মনে হয় পুলিশে ফোন দেয়।
আর তোর পুলিশ পুলিশ হাজার পুলিশ, সকল পুলিশের মরণে
স্মরণে
স্মরণে।
তুই কি এখানে চান্দা নিতে আইছ? হয়
আস্তাগফিরুল্লাহ স্যার, রমজান মাসে আমরা এই সমস্ত চান্দা মান্দা নেই না স্যার।
তাই এনে আইছো কি করতে?
জাকাত নিতে আসছি।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ আমাকে ক্ষমা, প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
হে চান্দা ভাই, চান্দা ভাই, আমরা যে দোকানতে চান্দা উঠান দেখে এলাম সেই দোকানে আর এক গ্রুপ হামলা করছে, দোকানের বাল জিনিস সব বস্তা ভরিয়ে লইয়ে যাও বাজাইছে।
কি?
মাফ করেন স্যার। চান্দা ভাই, ভাই আপনি আইছেন ভাই, আপনি ওনার একটু বুঝান ভাই।
এ এই হাত দেখছো, এই হাত দিয়ে জীবনে অনেক রে কেলাইছি। চান্দা ভাই থাকতে অন্যায় ভাবে তোর দোকানে কেউ চান্দা চাইতে পারবে না। অন অ্যান্ড অনলি চান্দা ভাই ন্যায় ভাবে তোর কাছ থেকে চান্দা নেবে। এখান থেকে যাবি? এ এ
ও কি চান্দা ভাই কি করতেছেন? চান্দা ভাই উনি তো ভোক্তা অধিদপ্তরের একজন ম্যাজিস্ট্রেট, আমার দোকানে ডেট ওভার মাল পাইয়ে এরই মরতে আছে ভাই, কি করলেন?
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
বস তাড়াতাড়ি আসেন, আমার মারি আজ করে জন্মের মারা মারবেন। আমার একা একা ভাই কি উছাল দেয় না উঠাইতে, আজ করে কোনোভাবে ছাড়তে পারবে না। আসেন আগে আসেন। কই যে আল্লাহ কই
তুই অরে মারছো? আয়
মারছি কি?
আমারে রিগি দেয়, আমি কি ওর মুখ
উসান উসান একটা উসান।
সাইডে যা। এ ল ল তাড়াতাড়ি ল,
কি হয়েছে?
হাত ভেঙে গেছে। যা। Today we talk about Eid al-Fitr.
এ বেটা, এ হুজুর আরবিতে খুতবা না পড়ায় যে ইংলিশে খুতবা পড়ায় কে?
আরে বাবা, এটা তো ভাইরাল হুজুর, ওই কথায় কথায় ইংলিশ ফুটায় গুলোই তো ওনারা নিয়ে আসে।
Eid namaz, six takbir. Six takbir. Number first takbir is hands up.
তার কেউ বুঝুক আর না বুঝুক ইংলিশে খুতবা দিতে আছে। আচ্ছা হো হুজুর, মেলা বলতে আছি আমরা, আপনি কয়েন।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আমার এই বয়ানটি আমার এই লাইভের মাধ্যমে দেখতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আচ্ছা হুজুর, আমার একটা মশলা কয়েন দেখি, এই ঈদের দিন কি মহিলারা পর্দা সহকারে নাচতে পারবে?
পর্দা সহকারে মহিলারা অবশ্যই নাচতে পারবে, কিন্তু নোরা ফাতেহির মতো না, ক্যাটরিনা কাইফের মতো না।
ও হুজুর, আপনি নুরাবাতি চেনেন কেমনে?
ক্যাটরিনা কাইফ বাঁচালেন কেমনে?
দোয়া খাই গেলাম নাকি?
আরে চান্দা ভাই না? এই চান্দা ভাই, আরে আপনি চান্দা ভাই না? আপনি বাংলাদেশ থেকে এই অস্ট্রেলিয়া সিডনি অপেরা হাউসের সামনে আসছেন কেন?
একটা কাজে আস,
কি কাম?
তোমার বাংলাদেশে একটা লোকের কাছ দিয়ে আমি প্রত্যেক মাসে চান্দা তুলতাম একশো টাকা করিয়া, আজ দুই মাস ধরে দেয় না, বকেয়া রাখছে।
চান্দা দেয় না কেন?
হে অস্ট্রেলিয়া চলে আইছে, আমার দুই মাসের বকেয়া রাখে ওই দুইশো টাকা নিতে আইছি।
কি আপনি দুইশো টাকা চান্দার জন্য লাখ লাখ টাকা খরচ করে এই অস্ট্রেলিয়া চলিয়ে আসছেন?
এ লাখ লাখ টাকা কোনো ম্যাটার না, ওটা সেন্টিমিটার, বুঝছো? এলাকার লোকের লোক আমি থাকতারি না, আমার খালি ভেঙ্গায়। আমারে বলে আপনার চান্দা না দিয়ে এইটা ধরাই দিয়ে গেছে এইটা।
আচ্ছা ঠিক আছে চান্দা ভাই, আমি এখন যাই।
এই খারাও, তুমি কি করো?
আমি আমি ব্যবসা করি।
দে
দেওয়ানে কি দিমু?
কি দিমু বলছো না, চান্দা দিবি চান্দা। তুই যে দেশেই থাকো ব্যবসা করলে চান্দা আমাকে দেওয়াই লাগবে।
চান্দা ভাই আমার একটু কাম আছে, আমি আইতে আছি।
এই এই।